গুড মর্নিং বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও মোটামুটি বেশ ভালো আছি। আর দেখো সকালে এই যে বাসি কাজগুলো করে নিলাম, আর আজকে ঠাকুর পুজো করছি। তো সকালে দেখো আর অন্য কোনো কাজে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একদম সোজা দেখো স্নান টান করে ঠাকুর পুজো করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি আমার ঠাকুর ঘর থেকে শুরু করে দিলাম। তো দেখো ঠাকুরকে বেলপাতা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। আর আমাদের ওই যে গাছে যে আমি গাঁদা ফুলগুলো লাগিয়েছিলাম, গাঁদা ফুলগুলো প্রায় কড়ি এসেছে জানো তো, এখনও সেরকম একটা ফুটে ওঠেনি। আর আমি তো আজকে যাচ্ছি হলো এক জায়গাতে, তো কোথায় যাব সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এদিকে ঠাকুর ফুল জল দেওয়া আমার হয়ে গেছে। আর তারপর দেখো রেডি হয়ে আমরা চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ গ্রামের রাস্তা, তবুও কিন্তু কি সুন্দর দেখো বাইক চলে, টোটো চলে, সবসময় কিন্তু রাস্তাটা ভিড় জমে থাকে। আর এটা হলো আমার বাবার বাড়ির পথ হয়ে রাস্তা দিয়েই আমি যাচ্ছি। কারণ এই রাস্তাটাতে আগে না এরকম ব্রিজ ছিল না, আর এটা হলো ওভার ব্রিজ, আর নিচ দিয়ে হলো ট্রেন যায়। তো দেখো গ্রামের রাস্তা হলেও কিন্তু খুব সুন্দর দেখো গাড়ি যাওয়া আসা করে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো ট্রাফিকে আমরা দাঁড়িয়ে আছি। তো আজকে চলে এসেছি একটা বড় দোকানে, দেখতেই পাচ্ছ। তো এখানে আছে আজকে নিয়ে নিব হলো মেয়ের কিছু শীতের জামা কাপড়। তো দেখতেই পাচ্ছ একদম গেটের সামনে না কি সুন্দর একটা গণেশ ঠাকুরের আর কি মূর্তি বসানো আছে, ভীষণ কিন্তু ভালো লাগছে। এরকম মানে যাওয়ার পথেই যদি গেটে ঠাকুরের মূর্তি দেখা যায় না, ভীষণ ভালো লাগে। তো চলো এখন যাব হলো ভিতরের দিকটা। আর এই যে হাজবেন্ড যাচ্ছে, তো আজকে বললাম যে ওকে তুমি পছন্দ করে নিও। আর আমার শরীরটা সেরকম একটা ভালো লাগছিল না।
তো দোকানে গিয়ে দেখো আমরা ড্রেস নিলাম। আমার মেয়ের কিছু শীতের ড্রেস ছিল, আর সাথে একটা জ্যাকেট নেওয়া হয়েছে। আর যে জ্যাকেটের ভিতরে পরার জন্য একটা মোটা ধরনের গেঞ্জি নিয়েছি, আর মুজো নিয়েছি। এগুলোই আর কি মেয়ের ড্রেস ছিল। তো হাজব্যান্ডকে বললাম আমি ভিতরে যাব না, আর আমার না ভীষণ খারাপও লাগছিলো, মাথা ব্যথা করছিলো, আর সর্দি আর একটু জ্বর জ্বর ভাব, তো তাই আর গলাটাও ভীষণ বসে গেছে। তো অনেক দিন থেকে দিদির বাড়ি আসতে যাচ্ছি আর আসা হচ্ছে না। দেখো মেয়ের পরীক্ষাও শেষ হয়ে গেছে, ভাবছিলাম কিছুদিন ঘোরাঘুরি করব একটু, কারণ আবার স্কুল শুরু হয়ে গেলে আবার ক্লাস শুরু হবে, তারপর প্রাইভেট শুরু হবে, এসব হলে পরে তো আর যাওয়া যাবে না। তাই ভাবলাম যে আজকে আর কি যাই ঘুরে আসি, যেহেতু বাড়িতে সেরকম একটা কোনো কাজের ঝামেলা নেই, অনেকটা কাজটা কম হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডও একটু অনেকটা ফাঁকা হয়ে গেছে, তাই দেখো চলে এসেছি। আর হাজব্যান্ড থাকবে না, কারণ হাজব্যান্ড চলেই যাবে। তো এদিকে দেখো একসাথে সবাই মিলে আসলাম। তো এসে আর ভিডিও করতে সেরকমভাবে পারিনি, কারণ বেলাও বেশি ছিল না। তো তারপরের দিন দেখো সকালবেলা, তো যাই হোক এদিকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এদিকে দেখো ভাগ্নির বাড়ি এসেছি, কারণ ভাগ্নির অনেকদিন আগে ছেলে হয়েছে। আর ভাগ্নি থাকে হলো আমাদের দিদির বাড়িতেই, কারণ জামাই যেহেতু জম্মু কাশ্মীরে থাকে, আর ভাগ্নির শাশুড়িও নেই, যেহেতু সিজারের পেশেন্ট, ওকে দেখাশোনা করার মতো। তো ভাগ্নি ওরা সকালবেলা আজকে ডাক্তারের কাছে গেছে, মানে ডাক্তারের ডেট ছিল, তো সিজারের পরে একদম যাওয়া হচ্ছে না, ডাক্তার ছুটিতে গিয়েছে। তাই দেখো ভাগ্নির মানে আর কি আমার যে ভাগ্নির ছেলে হয়েছে, বলতে পারো নাতি, তো নাতির সমস্ত বিছানার দায় দায়িত্বগুলো আমি নিলাম। ওর একদম ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু গোছগাছ করে নিচ্ছি, কারণ সকালবেলা এগুলো ধোয়া কাচা করে রেখেছে দিদি, কিন্তু ওরা তো কেউ বাড়িতে নেই। তাই ভাবলাম যে ওরা আসার আগে আগে বিছানাটা আমি রেডি করে দিই। আর বুঝতে পারো এক জায়গা থেকে আসলে না শরীরটা একদম জার্নি হয়ে যায়, কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর যেহেতু সিজারের পেশেন্ট, আর ওদিকে আমার মেজো ভাগ্নি সুন্দর করে দেখো মাংস কষিয়ে কষিয়ে রান্না করছে, আর আমি ওকে না রান্নাতে হেল্প করতে পারছি না। ওই যে বললাম আমার না জ্বরও এসেছে বাড়িতে, হালকা হালকা সর্দি সর্দি লাগছে। তো এখানে এসে আবার নতুন ওয়েদার, নতুন সব কিছু, তো না এসে উপায় ছিল না, কারণ ওই যে বাড়িতে সর্দি কাশির ওষুধ খেয়ে নিয়েছি, কিন্তু কি বলতো মেয়ের স্কুল খুললে ওই যে বললাম যাইতে আর কোথাও আসতে পারবো না। তো শুধু কোনো অকেশন বা অনুষ্ঠান ছাড়া আসতে পারবো না, এই যে এরকম করে থাকতেও পারবো না। তো ভাবলাম দিদির বাড়িতে 2-3 দিন থাকবো, থাকার পরে একদম ডাইরেক্টলি বাবার বাড়ি যাব, বাবার বাড়ির থেকে একদম শ্বশুর বাড়ি যাব। আর আমার হাজব্যান্ডও বারবার বলছিল যে এখন যেহেতু স্কুল বন্ধ আছে, মেয়ের টিউশন বন্ধ আছে, কিছুদিন গিয়ে বাবার বাড়ি দিদির বাড়িতে থেকে আসো। আর যেহেতু তো যাই হোক, এদিকে দেখো আমি স্নানটা সেরে নিলাম, নিয়ে এদিকে ঘরে চলে আসলাম। তো জানো তো শীতকাল তো এতটা পড়ে গেছে, এখন না গায়ে হাতে পায়ে কিছু না লাগালে পরে ভীষণই খারাপ লাগে, একদম শরীরগুলো খসখসে হয়ে যাচ্ছে। তাই একটু দেখো লোশন নিলাম, লোশন নিয়ে একে হাতে পায়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি, ভাবলাম যে একটু বাইরের দিকটা গিয়ে জামা কাপড়গুলো একটু নাড়াচাড়া করে উল্টিয়ে দিব, নাহলে না শুকোতে চায় না, কারণ একভাবে থাকলে না এই জামা কাপড়গুলো শুকোতে চায় না। তো এদিকে দেখো মাথার চুলটাও আর কি একটু রোদ্রের মধ্যে ঝরিয়ে নিব। আর ভেজা চুলে না এখন চিরুনি করতে হচ্ছে, কারণ যেহেতু আত্মীয়র বাড়িতে এসেছি আর বাড়ির মতো থাকলে খারাপ লাগে, কারণ আমি ভেজা চুল না খুব কম আঁচড়াই, কারণ ভেজা চুল আঁচড়ালে পরে এই যে চুল ওঠা শুরু হয়ে যায়। তো এখানে দেখো দিদির এই যে ছাগলের বাচ্চারা কি সুন্দর করে দেখো ঘাস খাচ্ছে। আর এখন না সব জায়গাতে একই রকম প্রবলেম দেখা মানে গেছে, কি বলো তো, চারদিকে ঘাসের সমস্যা হয়ে গেছে, ছাগল গরু পোষার জন্য খুব কষ্টকর বলতে পারো। তো এদিকটা এনে আমার তাহই মশাই ছাগলটা বাঁধলো, তাই একটুখানি শেয়ার করে দিলাম। তো এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাগ্নি বলছে মাসি গরম গরম মাংসটা দিয়ে খেয়ে নাও। তো দেখো আমি ভাবলাম যে না এখন একটু খেয়েই নিই গরম গরম মাংস, সবজি টবজি যেহেতু হয়ে গেছে। আর দিদিরা এখনও আসেনি, ওরা আবার সকালবেলা ভাত খেয়েই চলে গেছে, আর আমি সকালবেলা ভাত খাইনি, রুটি খেয়েছিলাম। তো দেখো এদিকে খাওয়া দাওয়া করে একটু রৌদ্রের দিকে আসলাম, কারণ ওই যে স্নান করার পর খাওয়া দাওয়া করলে পরে এত ঠান্ডা লাগে কি বলবো আর। তো যাই হোক এদিকে একটু রৌদ্রের মধ্যে চুলগুলো শুকোচ্ছি, আর এদিকে পাতলা পাতলা জামা কাপড়গুলো একটু হালকা হালকা একটু ঝরঝরে হয়ে গেছে, তো ভাবলাম একটু উল্টে দিয়ে দিই। তো ওদিকে চাচ্ছি হলো টারের মধ্যে, তো ওরা তো বাঁশের টারের মধ্যেই আর কি জামা কাপড় মেলিয়ে দেয়। তো মোটা মোটা জামাগুলো যেহেতু কয়েকটা শুকোতে দিয়েছি, বলতে পারো আমার নাইটি, আমার মেয়ের ড্রেস, আবার সবার কিছু ড্রেস আছে। তো ভাবলাম এগুলো একটু ভালো করে এদিক ওদিক করে দিই, তাহলে হয়তো এটুক টাইম যেহেতু রৌদ্র আছে একটু শুকিয়ে যেতে পারবে। তো দেখো আমার দিদি না এদিকে ফুল গাছ লাগিয়ে দিয়েছে, কি সুন্দর গাঁদা ফুল গাছ, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে দেখো। তো চলো তোমাদের সাথে ফুল গাছগুলো দেখিয়ে দিব। মানে ওদের ঘরের পিছন দিকটা সুন্দরভাবে গাঁদা ফুল লাগিয়ে দিয়েছে। তো আমার দেখো জামা কাপড়গুলো এদিকে উলট পালট করে দিলাম। তো যাই হোক এটুকু বেলায় আর কি যা রৌদ্র পাবে না এতেই আর কি অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আর শীতকালে জামা না শুকোতে না চাইলে একটু গন্ধ গন্ধ হয়। তো দেখো এদিকে সুন্দর রৌদ্র পড়ছে জানো তো, আর আমি রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, আমার এত ভালো লাগছে। তো ভাবলাম ঘরে গিয়ে একটু ড্রেস পরে নেব। তো দেখতেই পাচ্ছ এই যে আমার দিদির ফুলের বাগান, একটু ছোটো মোটো একটু বাগান করে নিয়েছে আর গাঁদা ফুল লাগিয়ে দিয়েছে। দিদি বলে ঠাকুর পুজো দেওয়ার সময় না কোথাও ফুল পাওয়া যায় না, তাই দেখো গাঁদা ফুলগুলো এদিকে লাগিয়ে দিয়েছি। কেবল মানে কড়ি এসেছে, একটা দুটো করে ফুটছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।